আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জার্মান হোয়াইট হাইব্রিড গাসের কাটিং। তো এখন বর্ষা মৌসুম, সারা বাংলাদেশেই বিভিন্ন অঞ্চলে বন্যার পানি প্লাবিত হচ্ছে। তো অনেক ঘাসের জমি নষ্ট হয়ে গেছে। যেসব ঘাস আমরা উঁচু জমিতে চাষ করি, এই বন্যার পানির কারণে ঘাসগুলো কিন্তু মারা গেছে। তো যারা বিশেষ করে খামারি আছেন তারা কিন্তু এখন খুব বিপর্যয়ে আছেন, গরুর ঘাস নেই, খাদ্যের প্রচুর দাম। তাই এই খাদ্য সংকটের কারণে অনেকেই গরু বিক্রি করে দিচ্ছেন। তাদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদনটা করা। আপনারা যদি এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করেন, এটা শুকনো এবং পানি উভয় জমিতে এই গাছটা খুব ভালো ফলন হয়। তো এই গাছটা একবার চাষ করলে আপনার এখানে বন্যার পানি বা এমনি বৃষ্টির পানিও যদি দীর্ঘদিন জমে থাকে 2, 4, 6 মাস, তারপরেও এই গাছটা কিন্তু আপনার মারা যাবে না। তো এই গাছটা আপনারা চাষ করতে পারেন, তাহলে আপনাদের সারা বছর ঘাসের কোনো সংকট হবে না। কারণ এটা এমন একটি ঘাস, পানি এবং শুকনো উভয় জমিতে হয়। তো এক ভাই এই ঘাসের কাটিংয়ের অর্ডার করছে, তার জন্য কাটিংগুলো প্রস্তুত করা হচ্ছে। দর্শক দেখতেই পারতেছেন কাটিংগুলো পরিপক্ক, প্রত্যেকটা কাটিংই আপনার শিকড়যুক্ত। এগুলো যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে এখান থেকে খুব দ্রুত গতিতে আপনারা ঘাস পাবেন। এটা এমন একটি ঘাস, পানি এবং শুকনো উভয় জমিতে চাষ করা যায়। আপনার জমিতে যদি এখন পানি থাকে, এই অবস্থায় আপনি চাষ করতে পারবেন। তবে চাষ করার জন্য আপনার যেটা করতে হবে, আপনার জমিতে কতটুকু পানি আছে তা নির্ণয় করতে হবে। যদি 1 ফিট পানি থাকে তাহলে আপনার 1.5 ফিটের কাটিং লাগবে, যদি 1.5 ফিট পানি থাকে তাহলে 2 ফিটের কাটিং লাগবে। আর যদি জমিতে পানি নাও থাকে তাহলে আপনার 2 গিটের অর্থাৎ 6 থেকে 7 ইঞ্চির যে কাটিংগুলো আছে সেগুলো আপনার রোপণ করলেই হয়ে যাবে। এই ঘাসটা আপনার বৎসরে যে কোনো সময় চাষ করা যায়, আর যে কোনো জমিতে শুকনো এবং পানি উভয় জমিতে যেহেতু চাষ করা যায়, তো এটার কোনো আপনার চাষের সময়সীমা নেই। যেমন অন্য অন্য ঘাস আপনার যেহেতু মৌসুম আছে সেই মৌসুমে চাষ না করলে ভালো হয় না। তো এই গাছটা আপনি অনায়াসে সব সময় বছরে যে কোনো সময় যে কোনো জমিতে আপনার এই গাছটা চাষ করতে পারবেন। এখন যদি আপনার অঞ্চলে বৃষ্টির পানি জমিতে লেগে থাকে, সেখানেও আপনি এই গাছটা চাষ করতে পারবেন। তার জন্য আপনার জমিতে কতটুক পানি আছে সেটা আগে দেখে নেবেন। সেই পানিটা দেখে যদি আমাদের কাছে অর্ডার করেন যে আমার জমিতে এতটুক পানি আছে, তো আমরা সেই পরিমাণে এই কাটিংগুলো কেটে দিয়ে থাকি। তো যাদের এই ধরনের কাটিং লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।